আপনি কি কখনো ভেবে দেখেছেন শরীরের যেমন পর্যাপ্ত পরিমাণ ব্যায়ামের প্রয়োজন হয়, ঠিক তেমনিভাবে আপনার brain বা মস্তিষ্কেরও পর্যাপ্ত পরিমাণ ব্যায়ামের প্রয়োজন হয়। অনেক ধরনের brain অ্যাক্টিভিটি আছে যা আপনার চিন্তাভাবনাকে শানিত করে তোলে, এমনকি আপনাকে স্মার্টও করে তোলে। এসবের মধ্যে কিছু কিছু অ্যাক্টিভিটি বা অনুশীলন গভীর পরীক্ষণ ও পর্যবেক্ষণে অকার্যকর বলে প্রমাণিত হলেও অজস্র নিউরোসায়েন্টিফিক গবেষণা থেকে পাওয়া যায় যে কিছু সুনির্দিষ্ট ধরনের brain অ্যাক্টিভিটি আমাদের মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য আশ্চর্যজনক ফলাফল বয়ে আনে। আমরা এখন এগুলো নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান, নতুন নতুন জিনিস শেখা। নতুন নতুন জিনিস শেখাটা কারো কারো কাছে একটু চ্যালেঞ্জিং মনে হতে পারে। তাছাড়া একটা বয়সের পর গিয়ে আমরা নতুন জিনিস শেখার প্রতি আগ্রহ হারিয়ে ফেলি। তবে নিউরোসায়েন্টিফিক গবেষণা আমাদেরকে বলছে যে আপনি যদি আপনার মস্তিষ্ককে শার্প ও স্মার্ট রাখতে চান, তাহলে প্রতিনিয়ত আপনাকে নতুন জিনিস শেখার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। সাইকোলজিক্যাল science জার্নালে প্রকাশিত হওয়া রিসার্চ অনুযায়ী একটি পরীক্ষায় দেখা গেছে যে একটু বয়স্ক ব্যক্তিদের একটা গ্রুপকে নতুন স্কিল শিখতে বলা হয়েছিল, যেমন ফটোগ্রাফি, তোষক তৈরি করা ইত্যাদি। অপরদিকে আরেকটি বয়স্ক ব্যক্তিদের গ্রুপে মুভি দেখা, রেডিও শোনা ইত্যাদি প্রায় মাথা না খাটানো কাজ করতে দেওয়া হয়েছিল। এরপর উভয় গ্রুপের মেমোরি টেস্ট করে দেখা যায় যে যারা নতুন স্কিল শেখার সাথে যুক্ত ছিল তারা মেমোরি টেস্টে ভালো ফলাফল লাভ করে, আর তাদের এই বুস্টেড মেমোরির কারিশমা পরবর্তী বছরগুলোতেও বজায় ছিল। তাই আপনার মনে যদি কখনো নতুন ভাষা, বাদ্যযন্ত্র ইত্যাদি শেখার নানা প্রকার শখ জেগে থাকে, তাহলে নিজেকে আটকে রাখবেন না, শেখার জার্নিতে সামিল হয়ে যান। কারণ নতুন নতুন জিনিস শেখা আমাদের ব্রেনকে চ্যালেঞ্জ করে এবং আমাদের স্কিলও এতে উন্নত হয়। আপনি এটা থেকে কি পাচ্ছেন সেটা বড় কথা নয়, বরং এই শেখার জার্নিটার আনন্দই হলো সবচেয়ে বড় কথা। আর এভাবে আপনি শিখতে থাকলে আপনার brain সজীব ও তরুণ থাকবে। আর শেখার কিন্তু কোনো বয়স নেই, তাই যে কোনো বয়সে নতুন জিনিস চাইলেই শেখা যায়। নাম্বার টু, মানুষের সাথে মিশুন। গবেষণায় দেখা গেছে যে যারা মানুষের সাথে সক্রিয়ভাবে চলাফেরা করে থাকেন তাদের মেমোরি প্রবলেম কম হয় তাদের তুলনায় যারা সবসময় একাকী হয়ে থাকেন। মানুষদের সাথে হেলদি কানেকশন বিল্ড আপ করা আমাদের ব্রেনের নিউরোপ্লাস্টিসিটি বাড়ায়, যা আমাদের বয়স বাড়ার সাথে সাথে খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এছাড়া অন্যের সাথে মিশলে সামাজিক কানেকশন বিল্ড আপ করলে অর্থপূর্ণতা সৃষ্টি হয় ও এটা ইমোশনাল ওয়েলবিংয়ের জন্য ভালো। তবে যারা ইন্ট্রোভার্ট তারা হয়তো একাকী বেশি এনার্জেটিক থাকতে পারে ও একাকী তাদের জগতের কাজ কারবারগুলো করে ব্রেনকে সচল ও সতেজ রাখতে পারে। কিন্তু অনেকের ক্ষেত্রে সামাজিক কানেকশন ইমোশনালি ও সাইকোলজিক্যালি brain বুস্টিংয়ে সহায়তা করতে পারে।
নাম্বার থ্রি, ডান হাতে হলে বাম হাত এবং বাম হাতে হলে ডান হাত ব্যবহার করুন। এটা আপনাদের কাছে আজব শোনাতে পারে, কিন্তু নিউরোবায়োলজিস্ট লরেন্স কার্টস তার keep your brain alive eighty three neurobic exercises to help prevent memory loss and increase mental fitness বইয়ে বলেন, ব্রেনের ক্ষমতা বাড়বে যদি আপনি আপনার নন ডমিনেন্ট হাত ব্যবহার করেন। আপনি যদি ডান হাতি হয়ে থাকেন তাহলে বাম হাতে লেখা বা কাজ করা কঠিন বলে মনে হবে, কারণ এটাতে আপনার অভ্যাস নেই। যেহেতু আপনার brain এতে অভ্যস্ত নয় এবং এতে চ্যালেঞ্জ আছে, সেহেতু এটা যদি আপনি করেন তাহলে এটা আপনার ব্রেনকে ব্যাপকভাবে বুস্ট করবে। আপনি চাইলে বাম হাতে মেসেঞ্জারে চ্যাট করতে পারেন, খাবার খেতে পারেন, কিংবা ছোট ছোট শব্দ ও বাক্য খাতায় লেখার অনুশীলন করতে পারেন। এটা হয়তো কষ্টকর লাগতে পারে শুরুর দিকে, কিন্তু চেষ্টা করেই দেখুন একবার, হয়তো আপনি এই সুযোগে এই এক্সারসাইজের প্রেমে পড়ে যেতে পারেন। নাম্বার ফোর, ভাগ মিলখা ভাগ, মানে দৌড়ানো। আপনার মনোযোগ, চিন্তাশক্তি ও ব্রেনের কগনিটিভ ফাংশন শার্প করার ক্ষেত্রে দৌড়ানোর ব্যাপারটাকে আপনি আমলে নিতে পারেন। অনেক ধরনের অনুশীলন আছে, কিন্তু এসবের মধ্য থেকে দৌড়ানোটা আমাদের সবচেয়ে পরিচিত ও brain বুস্টিংয়ের জন্য খুবই সহায়ক একটি অনুশীলন। ইউনিভার্সিটি অফ অ্যারিজোনা থেকে ফ্রন্টিয়ার্স ইন হিউম্যান neuroscience এ পাবলিশ হওয়া একটি গবেষণায় দেখা গেছে যে যারা অনেক দূর পর্যন্ত দৌড়ায় তাদের brain যারা দৌড়ায় না তাদের তুলনায় বেশি সক্রিয় থাকে। বিশেষ করে ব্রেনের যে অংশ প্ল্যানিং, ডিসিশন মেকিং ইত্যাদির সাথে জড়িত থাকে সেসব জায়গা বেশ সক্রিয় থাকে, যা নন রানারদের কম থাকে। সুতরাং এগুলো থেকে আমরা বলতেই পারি যে নিজের ব্রেনকে প্রতিনিয়ত এক্সারসাইজ করানোর মাধ্যমে আমরা কেবল আমাদের কাজকর্মে এগিয়ে থাকব না, বরং আমরা আমাদের জীবনকে আরও অর্থপূর্ণ ও সমৃদ্ধ করতে পারব। ব্রেনের এক্সারসাইজ কেবল নিজের আইকিউ বাড়ানো কিংবা প্রবলেম সলভিংয়ের স্পিডকে বৃদ্ধি করে ভাব নেওয়া নয়, বরং এটি আমাদের সক্রিয়, সমৃদ্ধ ও অর্থপূর্ণ জীবনযাপনের একটি ভিত্তিপ্রস্তর নির্মাণে সহায়ক ভূমিকা পালন করতে পারে।